হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার একটি রেসিপি, আর এটি কিন্তু এতটাই মজা এবং দেখতে এতটাই সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকে প্রধান উপকরণ হচ্ছে মুসুর ডাল। আজকে মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা বানাবো। আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এখন খুব সুন্দর করে একটু পানি পানি করে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এখন দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। এখন অ্যাড করব হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া। আর এখন হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। খুব সুন্দর করে মিক্সড করে নেব। এটা কিন্তু এই ব্যাটারটা একটু পাতলাই হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই ডালটা যদি একটু পাতলা হয় তাহলে এই রেসিপিটা খুব সুন্দর হবে। এখন আমি একটি প্যানে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি এক এক করে আমার পছন্দ মতো শেপ দিয়ে দিব। আপনারা ছোট বড় করে নিতে পারেন, কিন্তু এই সাইজটা হলে আপনারা আপনাদের তাও পছন্দ মতো কিন্তু দিয়ে নিতে পারেন, ছোট বড় করে নিতে পারেন। দেখুন আমি এক এক করে ডালগুলো দিয়ে দিলাম, আর এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা অনেকটা ফুলে ওঠে। কারণ হচ্ছে এই ব্যাটারটা একটু পাতলা হওয়ার কারণে বড়াগুলো ফুলে ওঠে। এখন একটু হালকা ভাজা হয়ে গেলেই উল্টিয়ে দিব। আর এটা বেশিক্ষণ ভাজবো না, কারণ এটা পেঁয়াজ জন্য এটা রান্না করব। এই দেখুন হালকা ভেজেই কিন্তু আমি সবগুলো বড়া তুলে নিয়েছি। এখন একটি সেই প্যানেই আমি দিয়ে দিলাম 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সামান্য ভেজে নেব। ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো। আদা রসুন বাটাটাকে খুব সুন্দর করে ভেজে আমি হাফ কাপের মতো দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পর এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া।
এই রান্নাটা আসলেই খেতে অসাধারণ হয়, আপনারাও কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। এটা অনেক আগে কিন্তু আমাদের মা খালারা এইভাবে রান্না করতো, রান্নাগুলো প্রায় হারিয়েই গেছে, কিন্তু এইভাবে আজকে আমি রান্না করি আপনাদেরকে দেখালাম। এখন দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব ঢাকনা দিয়ে 4-5 মিনিটের জন্য। এখন আমি চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু যে কোনো মাছ দিয়ে করা যায়। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করলাম। ইনশাল্লাহ আমি আর একদিন আর এক রেসিপিতে অন্য কোনো মাছ দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ঢাকনা দিয়ে আমি 4-5 মিনিট চিংড়ি মাছটা রান্না করলাম। এখন যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এক এক করে দিয়ে দিব। বড়াটাকে দিয়ে খুব সুন্দর করে 2-1 মিনিট ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। 2-1 মিনিট পরে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর এই ঝোলটা কিন্তু বেশি শুকানো যাবে না, তাহলে কিন্তু বড়াটা একদম শুকিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই রান্নাটা একটু ঝোল ঝোল হলেই কিন্তু বেশি খেতে মজা হয়। বড়াগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পছন্দ মতো দিয়ে দিব ধনে পাতা কুচি, আর সামান্য পরিমাণে হাফ চা চামচের মতো আমি দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দিলে রান্নাটার টেস্টটা আরও অনেক বেড়ে যায়, আপনারা চেষ্টা করবেন চিনি দেওয়ার। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন ধনে পাতা কুচি দিয়ে আমি আরও 2-3 মিনিট রান্না করে নামিয়ে নিব। আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। ইনশাল্লাহ এই রান্নাটি মাংসকে হার মানাবে যদি এইভাবে পুরো রেসিপিটি ফলো করে রান্না করেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অসাধারণ হয়েছে। এইভাবে রান্না করবেন আর আমাকে জানাবেন আমার রান্নাটি আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।